একটা হাতিবাগানের হাট থেকে একটা ভালো টিয়া পাখি কিনে রাজাবাজারের মোড়ে একটা লাল শালু পরে ওনাকে বসে পড়তে বলুন, আচ্ছা জ্যোতিষী হিসেবে জ্যোতিষটা ভালোই পারবেন। তাহলে ছত্রিশ সাল অবধি মমতা বন্দ্যোপাধ্যায়, দু হাজার ছত্রিশ না তিন হাজার ছত্রিশ? দু হাজার ছত্রিশ, যাক তাও ঠিক আছে। হুম, সন্ধে হলে হয়তো তিন হাজার ছত্রিশ ওরা বলতে পারে, সব মদনদার সাইড এফেক্ট, মদনদা জেলে যাওয়ার পরেই এরা সব এরকম বকছে। তো আমার বক্তব্য হচ্ছে যে দু হাজার ছত্রিশ অবধি উনি বলে দিলেন। আচ্ছা, সাত দিন আগে উনি কি বলেছিলেন? সাত দিন আগে উনি বলেছিলেন যে একটা মানুষের বয়স বাড়লে তার কার্যক্ষমতা কমে যায়। আচ্ছা, তিন বছর আগে উনি কি বলেছিলেন? মমতা মানেই চোর, সারদার সব টাকা ওর ঘরে আছে, আমার সঙ্গে মুখোমুখি বসাও একবার দেখেই কেমন করে ও কি করে না বলতে পারে। এগুলো তো আমি বলিনি, উনি বলতেন। তো এই হেন লোকের কথা আপনারা কেন আমায় প্রশ্ন করেন? আরেকটা কথা বলে যাই, দু হাজার ছত্রিশের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, তারপরে তার আর রুজিরা নারুলার মেয়ে মুখ্যমন্ত্রী হবে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গটা কি লোকের বাপের জমিদারি? আমি জানতে চাই, এটা কি কারোর বাপের জমিদারি? উনি এখন থেকে বলে দিচ্ছেন দু হাজার ছত্রিশ মমতা, দু হাজার ছত্রিশের পর কয়লাচোর, হ্যাঁ উনি বলে দিচ্ছেন। আচ্ছা, আপনি আমার একটা কথা বলুন তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সমস্ত কিছুর একটা বয়সের মাপকাঠি থাকা দরকার। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার ছত্রিশে মমতা যখন ছাড়বেন, তখন যখন মুখ্যমন্ত্রী হতে যাবেন, উনি তো তখন বুড়ো ঔরঙ্গজেবের মতন অবস্থা হবে। যেমন শাহজাহান আশি বছর বয়সেও সিংহাসনে বসে আছে, আর ষাট বছরের ঔরঙ্গজেব সে তখনও যুবরাজ। এও কত বছর যুবরাজ থাকবে? তো ওদেরও যা হয়েছিল, মোগলেও সাম্রাজ্যে যা হয়েছিল, এখানেও তাই হবে অতদিন হলে, যে মানে এরা নিজের পিসিকেই বন্দি না করে ফেলে।
সারদা মামলায় কুণাল ঘোষকে যখন অ্যারেস্ট করে, উনি পিসির ভ্যানে চিল্লে চিল্লে বলেছিল যে সারদার সব বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির কাছে টাকা আছে। কিন্তু উনি পাল্টি খেয়ে এখন মমতা ব্যানার্জির গুণগান গাইছে, কিন্তু যে উনি যে জেলের মধ্যে যে কথাটা বলেছিল সেটা যে ঠিক বলেছে কি ভুল বলেছে সে কথাটা কিন্তু এখন ক্লিয়ার করে বলেনি।
ও আর আমার ক্লিয়ার করে বলার কি দরকার আছে? আপনিই তো বলে দিলেন ও পাল্টি বাজ, আমার আর ক্লিয়ার করার কি আছে? আপনাদের ক্লিয়ার করার কি আছে? ও তো ও আজকে ছেড়ে দিন, ওটা তো অনেক দিনের পুরনো কথা। সাত দিন আগেও ভাইপোর হয়ে ব্যাটিং করতে গিয়ে বলেছিল যে বয়সের মাপকাঠি থাকা দরকার। ও তো বলেনি যে শুধু মমতা ব্যানার্জির ক্ষেত্রে এই মাপকাঠির কোনো প্রয়োজন নেই। মমতা ব্যানার্জি চীনের চেয়ার মানে কমিউনিস্ট পার্টির চেয়ারম্যানের মতো, যতদিন বেঁচে থাকবে ততদিন মুখ্যমন্ত্রী থাকবে।
এ এই হেন পাগল, হ্যাঁ উন্মাদ, হ্যাঁ মানে ও ইচ্ছা করে বলছে কিনা আপনাকে ভাবতে হবে কিন্তু, হ্যাঁ ও আসলে একটা নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট করছে দলের প্রতি। আসলে ও হচ্ছে প্রকৃত শকুনি। মহাভারতে শকুনির লক্ষ্য কি ছিল জানেন? মহাভারতের শকুনির লক্ষ্য ছিল কুরু বংশ ধ্বংস করা। সেই কুরু বংশটাও কিভাবে ধ্বংস করবে? ও কুরু কৌরবদের মধ্যে থেকে ধ্বংস করবে। এও সেই শকুনি।
কিছু মানুষকে আমরা দেখেছিলাম দু হাজার এগারো সালের আগে থেকে তাদের কাজ ছিল যে তৎকালীন যে সরকার ছিল সেই সরকার ভালো কাজ করুক চাই বিরোধিতা করুক, তার বিরোধিতা করা। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে তারা আবার নিজেদেরকে বুদ্ধিজীবী বলে, তারা এখন টিভি আপনাদের পাশেই বসে। বর্তমানে এই রাজ্য সরকারের
আমার পাশে বসে না, আমি তো অনেকদিন ধরে তাদের খুঁজছি, তাদের জিজ্ঞাসা করব ওই মোমবাতি মোমবাতিগুলো কোথায় ঢোকালি ভাই, কোথায় গুঁজলি মোমবাতিগুলো, জ্বলন্ত অবস্থায় গুঁজলি না নিভিয়ে গুঁজিয়েছিস, এটা জানতে চাইবো কোথায় ঢোকালি। হ্যাঁ জ্বলন্ত ঢোকালে তো আগুন ধরে যেতে পারে না, তো নিভিয়ে ঢুকিয়েছিস, কোথায় ঢোকালি ভাই মোমবাতিগুলো? ওরা আমার পাশে বসে না, ধুর,
তো আমরা দেখলাম সেই
এগুলো কেউ বুদ্ধিজীবী না। এরা আগে পামসু চাটতো, ভালো করে শুনুন, এরা আগে পামসু চাটতো, বুদ্ধদেব বাবুর ওই কালো পামসুটা চাটতো। এখন বেচারিরা হাওয়াই চটি চাটে গো, এদের খুব কষ্ট। পামসুর তাও একটা ইজ্জত ছিল, এখন হাওয়াই চটির তো কোনো ইজ্জত নেই না।
এই রাজ্যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক দুর্নীতি, আইন প্রশাসনের কোনো বালাই নেই, অথচ টিভিতে বেশ বসে বড় বড় টিভিতে বসে তারা এই সরকারের গুণগান করে এইসব অপরাধমূলক কাজকে ঢাকানোর চেষ্টা করে। এদেরকে কি বলবেন আপনারা?
কি বলবো, চোর বলবো, চোর বলবো, চোরের সহযোগী বলবো। কিছু এমন লোক আছে, এটা ঠিক বলেছেন, যারা বেচারিরা টাকাও পায়নি, বুঝলেন। পার্থ টাকা পেয়েছে, পার্থ অর্পিতা পেয়েছে, কেউ বালি পেয়েছে, কেউ কয়লা পেয়েছে, কেউ সিন্ডিকেট পেয়েছে। আবার আমি দেখি তৃণমূলের কিছু প্যানেলিস্ট যারা কিছু পায়নি, শুধু টিভিতে নিজের মুখ দেখাতে হবে বলে এই চোরেদেরকে সমর্থন করে। আমি ভাবি ওদের বাড়িতে কি আয়না আছে না নেই? ওদের বাড়িতে আসলে আয়না নেই, নিজের মুখটা দেখলে পরে নিজেরাই লজ্জা পাবে যে আমরা
নিজের ছেলে মেয়েদেরকে তো মুখটা দেখাতে হয় তাদের,
এখন কি ছেলে মেয়ে, কেমন ছেলে মেয়ে, কি এখন কি কেস আমি বলতে পারবো না। নিজের ছেলে মেয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে বলবে না যে বাবা তুমি এই চোরেদের সমর্থন করছো, বাংলার মেয়েরা মাথা কামাচ্ছে। আপনি ভাবতে পারেন ভাই, আপনি ভাবতে পারেন হ্যাঁ যে মেয়েরা, একটা মেয়ে হকের চাকরি ছেড়ে দিন না, কোথায় গেলে পরে রাস্তায় দাঁড়িয়ে ক্যামেরার সামনে ঝরঝর করে কাঁদছে আর চুলটা কামাচ্ছে।
তার হকের চাকরি পাওয়ার জন্য।
একটা মেয়ে আত্মহত্যা করতে পারে, কিন্তু এইভাবে চুল কামাতে পারে?
ন্যাড়া মাথা হতে পারে? আপনি আমাকে বুঝিয়ে বলুন। কোনো ধর্মে, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, কোনো ধর্মে এটা আছে? কতটা যন্ত্রণা বুকে এলেই প্রতিবাদটা করে। আপনি সেই রাজ্যে বসে এইসব কথা বলছেন, কিচ্ছু নেই এখানে, শেষ করার জন্য
আমরা দেখলাম কিছুদিন আগে পাঁচ রাজ্য বিধানসভা ভোট হলো, কোনো জায়গায় একটা বোম তো দূরের কথা, একটা মাছি পর্যন্ত মারার খবর আমরা পাইনি, বাড়ি ছাড়া দূরের কোনো হুমকি দেওয়ার খবর পাইনি।
কেউ পায়নি, কেউ পায়নি, দিদি পিসি কেউ পায়নি।
কিন্তু পঞ্চায়েত ভোট উপলক্ষে করে আমাদের রাজ্যে সাতান্ন জন লোক মারা গেছে। আমরা ইদানিং দৌলখালি,
তুমি ঠিক গুনেছো ভাই, সাতান্ন, কেউ কেউ তো ষাটও বলে।
আমি যতদূর জানি সেই
আচ্ছা আমার কতগুলো কথা বলো দিদিমণি, এই আপনি আমাকে, আপনাকে প্রথম প্রশ্ন করি, আপনি আমায় বলুন এই ষাট জনের মধ্যে তৃণমূল কতজন?
তৃণমূলেরা দাবি করছে আঠারো থেকে কুড়ি জন তাদেরই।
আমি বলছি আচ্ছা চলুন আঠারো থেকে কুড়ি জন তাদেরই, তাহলে সবচেয়ে বেশি তৃণমূল। যারা নিজের রাজ্যে নিজের সরকারে সবচেয়ে বেশি মরে, তাহলে অন্যদের নিরাপত্তা কোথায়? আচ্ছা তৃণমূলীরা একজনও কেউ বলেছে এগুলোকে বিজেপি মেরেছে, সিপিএম মেরেছে, কংগ্রেস মেরেছে? তৃণমূলীরা কি বলছে? এদের কে মেরেছে? তৃণমূলই মেরেছে। আচ্ছা আপনি আমাকে বলুন, মমতা ব্যানার্জি খুব সংখ্যালঘু প্রেম দেখায়, খুব সংখ্যালঘুদের ভালোবাসে, তাই না? যেখানে যায় হিজাব পরে নেয়, হ্যাঁ, তা খালি পেটে, এই ভরা পেটে গিয়ে এ করে, ইফতার পার্টি করে, বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা যায়, হ্যাঁ উনি এ করেন, নামাজ পড়েন, দোয়া চান, কি যে চান উনি জানেন, আসলে ভোট চান, আর কিছু চান না। আপনি আমাকে একটা কথা বলুন তো, পশ্চিমবঙ্গে গত দশ বছরে যত সংখ্যালঘু মানুষ মারা গেছে, কাশ্মীরে অতজন মারা গেছে? উত্তরপ্রদেশের কথা ছেড়ে দিন, উত্তরপ্রদেশ এলেই আপনারা বলবেন আতিক আহমেদ মারা গেছে। আচ্ছা আতিক কে? হ্যাঁ, মৌলানা, ঠাকুর মশাই, পুরোহিত কে ছিল? একটা ব্র্যান্ডেড ক্রিমিনাল, হাজ কয়েকশো মানুষকেও খুন করেছে, কয়েক হাজার মানুষের সম্পত্তি লুট করেছে, তাকে মেরেছে, মারাটা অন্যায়, কিন্তু যে মেরেছে সে কতজনের ঘর উজাড় করেছে আগে সেটা ভাবতে হবে, তাকেও মেরেছে। আজকে ধরুন ইব্রাহিম দাউদকে, এ মমতাদি কাঁদবে দেখবেন, এক্ষুনি বলবে একজন আমার সংখ্যালঘু ভাইকে কেউ বিষ খাইয়ে দিয়েছে, বলবে ইব্রাহিম দাউদ নিয়ে চলছে বাজারে কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা তো মানবতার শত্রু। পশ্চিমবঙ্গে যত মানুষ গত দশ বছরে মারা গেছে, আপনি বলুন গোধরাকাণ্ডে অত লোক মারা গেছে কিনা? বাট প্রচারটা হচ্ছে অন্য। আপনি বলুন না, আপনাদের ধারণা হচ্ছে বিজেপি, আপনাদের না, আমি ধরছি যে একটা যারা তৃণমূল করে, যারা সংখ্যালঘু মানুষ, তাদের বোঝানো হয়েছে কি যে তৃণমূল বিজেপি এলে সবাইকে খুন করে দেবে। আচ্ছা উত্তরপ্রদেশে কটা লোক খুন হয়েছে গত নির্বাচনের পর থেকে? আচ্ছা উত্তরপ্রদেশ থেকে নামাজ পড়তে পারছে না বলে কতজন পালিয়ে এসছে? আর আপনি আমাকে বলুন এই রাজ্যে কত কত সংখ্যালঘু খুন হয়ে গেল পঞ্চায়েত নির্বাচন থেকে আগে পরে দশ বছরে? আপনি বলুন, মানুষের জীবনের দাম পাঁচ লাখ, মানুষের জীবনের দাম পাঁচ লাখ, নিজেরা মারলি মেরে পাঁচ লাখ।
মানুষকে জাগতে হবে, মানুষকে বুঝতে হবে, সময় এসছে।
আরেকটা লাস্ট।